অষ্টম শ্রেণীর গণিত বিষয়ে মুনাফা দুই দশমিক দুই হতে দশ, এগারো, বারো এই তিনটি প্রশ্নের সমাধান। তো প্রথম দিকে এখানে যে বিষয়টুকু উল্লেখিত আছে, বার্ষিক শতকরা আট দশমিক পাঁচ শূন্য টাকা চক্রবৃদ্ধি মুনাফায় দশ হাজার টাকার দুই বছরের চক্রবৃদ্ধি মূলধন ও চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করো। যেটি বলা হয়েছে চক্রবৃদ্ধি মূলধন ও চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করতে বলা হয়েছে। তো আমরা এই প্রশ্নের সমাধান করার ক্ষেত্রে আমাদের এই দুইটি বিষয়ের মান নির্ণয় করতে হবে। আমরা প্রথম দিকে এই প্রশ্নের সমাধান করার ক্ষেত্রে আমাদের যে বিষয়টুকু প্রথম দিকে লিখতে হবে, যেহেতু আমাদের এখানে যে মানগুলি দেওয়া আছে আর সে মানগুলি আমরা প্রথমে দেওয়া আছে দিয়ে আমরা সেগুলি উল্লেখিত করব। দেওয়া আছে মুনাফা ফি সমান দশ হাজার টাকা। এর পরবর্তীতে মুনাফার হার শতকরা আট দশমিক পাঁচ শূন্য, তো সেক্ষেত্রে আমরা আর সমান লিখতে পারি আট দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট। এর পরবর্তীতে এবং সময় বলা আছে এন সমান দুই বছর, এন সমান দুই বছর উল্লেখিত আছে। তো আমরা চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় সূত্রটির মাধ্যমে আমরা এই মানগুলি বসিয়ে পরবর্তীতে আমরা মানটুকু নির্ণয় করব। তো আমরা এখানে লিখব, আমরা জানি চক্রবৃদ্ধি মূলধন চক্রবৃদ্ধি মূলধন সি সমান P into one plus R to the power N, এই সূত্রটির মাধ্যমে আমরা এই প্রশ্নের সমাধানটুকু করব। আমরা পরবর্তীতে এখন এখানে লিখতে পারি, সুতরাং সি সমান দিয়ে আমরা ফি এর জায়গায় ফি এর মানটুকু বসাইতে পারি দশ হাজার। এর পরবর্তীতে ওয়ান প্লাস, আমরা বাংলাতে লিখি ওয়ান প্লাস আর এর মান হচ্ছে আট আর আট দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট। ওই ক্ষেত্রে আমরা এটাকে লিখতে পারি আট দশমিক পাঁচ শূন্য পার্সেন্টটাকে আমরা একশো কনভার্ট করে লিখলাম, আর সময় এন সমান দুই বছর। তো পরবর্তীতে আমরা এখানে যেটি করতে পারি, আমরা দশ হাজার অংশটুকু লিখে ওয়ান প্লাস আমরা এটাকে কনভার্ট করে লিখলে আমরা পরবর্তীতে এটিকে দশমিকটা তুলে আমরা এখানে লিখতে পারি দশমিক তুলে এটাকে আমরা লিখতে পারি সতেরো ডিভাইডেড বাই দুইশো, সতেরো ডিভাইডেড বাই দুইশো, উপরে এখানে টু থাকবে। তো কিভাবে সতেরো ডিভাইডেড বাই দুইশো হয়, এটি এখানে আমরা আট পাঁচ শূন্য ডিভাইডেড বাই একশো। তো আমরা এই দশমিকের জন্য ইন্টু দিয়ে দশমিকের জন্য এক আর বাকি দুইটির জন্য দুইটি শূন্য বসবে। তো পরবর্তীতে এখানে আমরা কাটাকাটি করলে যে মানটুকু পাবো এই শূন্য এই শূন্য চলে যায়, বাকি দশ দ্বারা যদি আমরা পঁচাশিকে এখানে দশকে যদি আমরা দুই দ্বারা করি পাঁচ দুগুণ, পাঁচ দ্বারা করলে পাঁচ দুগুণ দশ। তো পরবর্তীতে এখানে পাঁচ ধারা যদি আমরা এটাকে পাঁচ সতেরো পঁচাশি, পাঁচ সতেরো পঁচাশি, তো আমরা এখানে একশোকে দুই দ্বারা গুণ করলে দুইশো পাবো আর উপরে সতেরো থাকবে। তো সতেরো ডিভাইডেড বাই দুইশো আমরা এভাবে লিখতে পারি। তো পরবর্তীতে এখন আমরা এখানে লিখব দশ হাজার। তো এখানে আমরা এক প্লাস এখানে সতেরোকে দুইশো দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে আমরা এখানে zero point zero eight five এই মানটুকু আমরা পাবো। আপনারা অবশ্যই সেটি ভাগ করে দেখবেন, সতেরোকে দুইশো দ্বারা ভাগ করলে পয়েন্ট জিরো এইট ফাইভ এই মানটুকু পাবেন। তো পরবর্তীতে এখন আমরা এখানে যেটি করতে পারি দশ হাজার লিখে আমরা এখানে এটির সাথে এটি যোগ করলে তাহলে আমরা এখানে লিখতে পারি one point zero eight five whole to the power two, এটি লিখলাম। তো পরবর্তীতে আমরা এখানে লিখতে পারি এখানে দশ হাজার অংশটুকু থাকবে। তো এখানে one point zero eight five দুইটি একসাথে যদি আমরা গুণ করি তাহলে এখানে আমরা যে মানটুকু পাবো ইন্টু দিয়ে আমরা এখানে one point one point one one point one one point one double seven two five two five টাকা আমরা এই মানটুকু পাবো। তো পরবর্তীতে যদি আমরা এটাকে গুণ করি, এটাকে যদি আমরা গুণ করি উভয় অংশটুকুকে যদি আমরা তো এটাকে যদি আমরা গুণ করে দেখি দশ হাজার into one point one double seven two two five, তো আমরা এখানে পাবো One one seven seven two point two five টাকা। আমরা এই মানটুকু পাই। নির্ণয় সমৃদ্ধি মূলধন আমরা পেয়েছি এগারো লক্ষ এক লক্ষ সতেরো হাজার বাহাত্তর দশমিক দুই পাঁচ টাকা। তো পরবর্তীতে এখন আমরা এখানে লিখতে পারি, এটি হচ্ছে নির্ণয় সমৃদ্ধি মূল সমৃদ্ধি মূল। এখন আমরা লিখব সুতরাং চক্রবৃদ্ধি মুনাফা সমান, সুতরাং চক্রবৃদ্ধি মুনাফা সমান আমরা উপরোক্ত মানটুকু লিখে উপরোক্ত মানটুকু লিখে আমরা এটি থেকে মোট মানটি বিয়োগ করব, দশ হাজার মানটুকু আমরা বিয়োগ করে দিব। তো পরবর্তীতে আমরা এটা থেকে এটা বিয়োগ করলে বিয়োগ দশ হাজার, আমরা এখানে বিয়োগ করলে পাচ্ছি এক হাজার সাতশো বাহাত্তর দশমিক দুই পাঁচ টাকা। তো এটি হচ্ছে, যেহেতু এখানে দুইটি মানের কথা বলা হয়েছে, একটি বলা হয়েছে চক্রবৃদ্ধি মূলধন আর একটি হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। তো আমরা এখানে দুইটি মান পেয়েছি, তো এই দুইটি মান আমরা এখানে লিখতে পারি। উত্তর কথাটি লিখে আমরা এখানে লিখতে পারি সমৃদ্ধি মূল হচ্ছে এগারো হাজার সাতশো বাহাত্তর দশমিক দুই পাঁচ, এর পরবর্তীতে টাকা লিখে এর পরবর্তীতে আমরা লিখতে পারি এবং চক্রবৃদ্ধি মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা পেয়েছি এক হাজার সাতশো বাহাত্তর দশমিক দুই পাঁচ টাকা, এই মানটুকু আমরা পেয়েছি। তো এটি হচ্ছে উত্তর দশ নম্বর প্রশ্নের সমাধান। তো ভিউয়ার্স, আপনারা এই প্রশ্ন সম্পর্কে যদি আপনাদের অভিমত থাকলে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন। এর পরবর্তীতে এগারো নম্বর প্রশ্নটি যেটি বলা হয়েছে, কোন শহরে বর্তমান জনসংখ্যা চৌষট্টি লক্ষ, শহরটির জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে পঁচিশ জন হলে দুই বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে? বলছে ওই একটি শহরের জনসংখ্যা হচ্ছে চৌষট্টি লক্ষ। পরবর্তীতে বলা হয়েছে জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে পঁচিশ জন হলে, প্রতি হাজারে যদি পঁচিশ জন বৃদ্ধি পায় তাহলে ওই বছরে দুই বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে? তাহলে দুই বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে এটি নির্ণয় করতে বলা হয়েছে। তো এটি সমাধান করার ক্ষেত্রে আমাদের প্রথমে শহরের জনসংখ্যা যেটি দেওয়া আছে আমাদের এটি উল্লেখিত করতে হবে। তো দেওয়া আছে আমরা এখানে চাইলে লিখতে পারেন ওই শহরটি বর্তমান জনসংখ্যা দিয়ে আপনারা মানটুকু লিখতে পারেন, আর না হয় এখানে আমি ওই শহরের জনসংখ্যাকে আমরা ফি দ্বারা চিহ্নিত করতে পারি বা ফি দ্বারা উল্লেখিত করতে পারি। লিখে আমরা এখানে চৌষট্টি লক্ষ এই অংশটুকু লিখব, চৌষট্টি লক্ষ লিখলাম। তো পরবর্তীতে এখন আমরা যেটি করতে পারি, জনসংখ্যা বৃদ্ধির হার বলা হয়েছে প্রতি হাজারে পঁচিশ জন, তো আমরা সেটাকে বৃদ্ধির হারটাকে আমরা আর দ্বারা প্রকাশ করতে পারি। আর ধারা লিখে আমরা এখানে পঁচিশ পার্সেন্ট লিখব। পঁচিশ যেহেতু এখানে প্রতি হাজার বলা হয়েছে, ওই ক্ষেত্রে এখানে একটু পঁচিশ ডিভাইডেড বাই এক হাজার ইন্টু এটির সাথে আবার গুণ আকারে একশো আসবে, যেহেতু প্রতি হাজার আবার সেটাকে পার্সেন্টেজে রূপান্তর করতে হবে। আমরা এটির ক্যালকুলেশন করে আমরা এখানে যেটি পাবো টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট। আমরা একশো টাকা পার্সেন্ট হিসেবে লিখলাম, বাকি পঁচিশ টাকা এক হাজার দ্বারা ভাগ করে এখানে টু পয়েন্ট ফাইভ পেলাম। তো এটি লেখার পর এর পরবর্তী সময় সময় বলা হয়েছে দুই বছর, তাহলে দুই বছর আমরা এখানে লিখতে পারি দুই বছর। তো এটি লেখার পর এখন আমরা সেই যেটি মূলধন চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় সূত্র যেটি আছে এটির মাধ্যমে আমরা এটি সমাধানটুকু করব, কারণ জনসংখ্যা বৃদ্ধির ক্ষেত্রে চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় সূত্রটি হচ্ছে প্রযোজ্য এটির জন্য। তো সেই সুবাদে আমরা এখানে লিখতে পারি, আমরা জানি সি সমান P into one plus R to the power N. তো আমরা এখানে সি সমান দিয়ে এখানে ফি এর জায়গায় চৌষট্টি লক্ষ লিখব। লিখার পর পরবর্তীতে আমরা এখানে ওয়ান প্লাস আর এর জায়গায় আমরা এখানে যেহেতু two point two point five percent লিখেছি, ওইটাকে আমরা টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট লিখেছি, তো এটাকে আমরা এখানে লিখতে পারি two point five divided by পার্সেন্টটাকে আমরা হান্ড্রেড লিখলাম, আর সময় হচ্ছে দুই বছর, আমরা এন এর জায়গায় টু দিব। তো পরবর্তীতে ভাই এখানে সি সমান, আমরা সি সমান লিখতে পারি এখানে চৌষট্টি লক্ষ ঠিক থাকবে। লেখার পর এর পরবর্তীতে আমরা এখানে যেটি করতে পারি one plus two point five ভাগ করলে পয়েন্ট জিরো টু ফাইভ হবে। আপনারা একটু ক্যালকুলেশন করে পয়েন্টটা তুলে পূর্বে অঙ্কের মধ্যে যেভাবে দেখিয়েছি সেভাবে এটি ভাগ করে নিলে আপনারা zero point zero two five পাবেন। তো পরবর্তীতে আমরা এখানে লিখতে পারি সি সমান চৌষট্টি লক্ষ, তো এটির সাথে এটি যোগ করলে আমরা ওয়ান পয়েন্ট zero two five whole to the power two আমরা এই মানটুকু পাবো। তো পরবর্তীতে ভা দিয়ে আমরা এখানে সি সমান চৌষট্টি লক্ষ লিখে আমরা ওয়ান পয়েন্ট জিরো টু ফাইভটাকে আমরা যেহেতু এটির উপর পাওয়ার আছে ওই ক্ষেত্রে আমরা এটিকে দুই zero point one point zero two five দুইবার গুণ করব, গুণ one point zero two five. তো আমরা এখানে গুণ করে পাচ্ছি one point into one point zero five zero six two five এই মানটুকু আমরা পাচ্ছি। তো পরবর্তীতে সি সমান দিয়ে আমরা উভয়টুকু আবার গুণ করে দিব, গুণ আমরা এখানে মান পাচ্ছি গুণ চিহ্ন দিয়ে আমরা এটির সাথে চৌষট্টি লক্ষ গুণ করে দিব। আমরা এখানে মান পাচ্ছি six seven two four zero. তো সুতরাং আমরা এখানে সি সমান পেয়েছি ছশো ছয় কোটি বাহাত্তর হাজার ছয় লক্ষ বাহাত্তর হাজার সরি সাতষট্টি লক্ষ হবে, ছয় কোটি ছয় সাত দুই চার শূন্য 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 আমরা এই মানটুকু পাচ্ছি। তো আমরা এখানে ছয় কোটি সাত লক্ষ চব্বিশ হাজার ছয় কোটি সাত লক্ষ চব্বিশ হাজার আমরা এই মানটুকু পেয়েছি। তো আমরা এখন পরবর্তীতে লিখতে পারি উত্তরে, সুতরাং দিয়ে আমরা এখানে ছয় কোটি সাত লক্ষ চব্বিশ হাজার এটি লিখেছি। তো এটি হচ্ছে দুই বছর পর শহরটির জনসংখ্যা হবে এই মানটুকু ছয় কোটি সাত লক্ষ চব্বিশ হাজার জন। আমরা উত্তরে এখানে লিখে দিতে পারি ছয় কোটি সাত লক্ষ চব্বিশ হাজার জন। এটি হচ্ছে এগারো নং প্রশ্নের সমাধান। তো ভিউয়ার্স, এর পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করছি বারো নম্বর প্রশ্নটি। এক ব্যক্তি একটি ঋণদান সংস্থা থেকে বার্ষিক আট পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফায় পাঁচ হাজার টাকা ঋণ নিলেন। প্রতি বছর শেষে তিনি দুই হাজার টাকা করে পরিশোধ করেন। দ্বিতীয় কিস্তি পরিশোধের পর তার আর কত টাকা ঋণ থাকবে? তো এখানে ঋণের কথা বলা হয়েছে, প্রথমে বলা হয়েছে আট পার্সেন্ট মুনাফা, আট পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফায় পাঁচ হাজার টাকা ঋণ নিলেন, না পাঁচ হাজার টাকা ঋণ নিলেন এবং সেটি আট পার্সেন্ট চক্রবৃদ্ধি মুনাফায়, এবং প্রতি বছর শেষে তিনি দুই হাজার টাকা করে পরিশোধ করেন। প্রতি বছরে তিনি দুই হাজার টাকা পরিশোধ করলে তবে দ্বিতীয় কিস্তি পরিশোধের পর তার আর কত টাকা ঋণ থাকবে? যদি দ্বিতীয় বছরে সেটা আবার পরিশোধ করে দ্বিতীয়বার, তাহলে তার আর কত টাকা ঋণ থাকবে? তো সেটি আমাদের নির্ণয় করতে বলা হয়েছে প্রশ্নের মধ্যে। আমরা এখানে যেটি করতে পারি, এখানেও একই সেম নিয়মে আমরা চক্রবৃদ্ধি মূলধন নির্ণয় সূত্রের মাধ্যমে যে সমাধানটুকু শেয়ার করব আপনাদের সাথে। তো এখানে আমরা এখানে কথাটি লিখতে পারি, না হয় দেওয়া আছে কথাটি লিখতে পারেন। এখানে আমাদের মোট মূলধন হচ্ছে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ফি দিয়ে আমরা সেটিকে চিহ্নিত করব পাঁচ হাজার টাকা। এর পরবর্তী বলা হচ্ছে আট পার্সেন্ট আট পার্সেন্ট মুনাফায়। তো সেক্ষেত্রে মুনাফার হারটাকে আমরা আট দ্বারা প্রকাশ করব, আট পার্সেন্ট, এটাকে আমরা আট ডিভাইডেড বাই একশো লিখতে পারি। এর পরবর্তী বলা হচ্ছে দুই হাজার টাকা পরিশোধ করেন, দুই হাজার টাকা তিনি পরিশোধ করেছিলেন। তো সেই দুই হাজার টাকাটা আমরা পরবর্তী মানের সাথে আমরা এখান থেকে একটি নির্দিষ্ট মান নির্ণয় করব। যেহেতু এখানে সময়ের কথা উল্লেখিত নেই, যেহেতু পূর্বে বলা হয়েছিল আট পার্সেন্ট মুনাফায় চক্রবৃদ্ধি পাঁচ হাজার টাকা ঋণ নিলেন, প্রতি বছর শেষে তিনি দুই হাজার টাকা করে পরিশোধ করেন দ্বিতীয় কিস্তি পরিশোধের পর, তাহলে এখানে কোনো সময়ের কথা উল্লেখিত নেই, যেহেতু এখানে দ্বিতীয় কিস্তি, প্রথম কিস্তি, দ্বিতীয় কিস্তি এভাবে করে এখানে উল্লেখিত করা হয়েছে প্রশ্নে, তো সেই সুবাদে আমাদের সময়টা এখানে উল্লেখিত করতে হবে না। তো আমাদের এখানে যে বিষয়টুকু উল্লেখিত করতে হবে, প্রথম বছর আনতে, এর পরবর্তী দ্বিতীয় বছর আনতে বা দ্বিতীয় কিস্তিতে আর কি, এভাবে করে আমাদের বিষয়টুকু উল্লেখিত করতে হবে। তো আমরা এখানে চাইলে লিখতে পারি প্রথম বছর আনতে, প্রথম বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন, মূলধন সমান P into one plus R, আমরা এভাবে করে সূত্রটি লিখব। আমরা পূর্বে চক্রবৃদ্ধি সি সমান দিয়ে আমরা P into one plus R to the power N লিখলাম, তবে এটাতে আপনাকে এভাবে লিখতে হবে প্রথম বছর আনতে চক্রবৃদ্ধি মূলধন সমান P into one plus R, এটি লিখব। তো এর পরবর্তীতে আপনাদের যেটি করতে হবে, আমি সমান চিহ্নটা এদিকে দিচ্ছি, পি এর জায়গায় আমরা পাঁচ হাজার টাকা বসাইবো, এর পরবর্তী ওয়ান প্লাস আর এর জায়গায় আট ডিভাইডেড বাই একশো লিখব। তো এর পরবর্তীতে আমরা এখানে যেটি করতে পারি, পাঁচ হাজার লেখার পর পরবর্তীতে আমরা এখানে ওয়ান প্লাস আটকে একশো দ্বারা ভাগ করলে পয়েন্ট জিরো এইট পাবো। তো পরবর্তীতে আমরা এখানে পাঁচ হাজার লিখব এবং এটির সাথে যদি আমরা এটি যোগ করি, তো এটা ব্র্যাকেটটা প্রয়োজন নেই, আমরা এখানে গুণ চিহ্ন দিয়ে ওয়ানের সাথে এটি যদি আমরা যোগ করি তাহলে এখানে ওয়ান পয়েন্ট জিরো এইট পাবো। এবং পরবর্তীতে যদি পাঁচ হাজারের সাথে আমরা ওয়ান পয়েন্ট জিরো এইট যদি গুণ করি তাহলে আমরা এখানে যে মানটুকু পাবো পাঁচ হাজার গুণ ওয়ান পয়েন্ট জিরো এইট, তাহলে এখানে আমরা পাচ্ছি পাঁচ হাজার চারশো টাকা, আমরা এই মানটুকু পাচ্ছি। তো পরবর্তীতে এখন যেহেতু প্রথম বছরে তিনি দুই হাজার টাকা কিস্তি পরিশোধ করায় তার ঋণ থেকে যে মানটুকু থাকবে তো আমরা সেটি এখানে উল্লেখিত করব। আমরা পরবর্তী পেজে লিখছি, প্রথম বছর দুই হাজার টাকা তিনি পরিশোধ করেছিলেন, দুই হাজার টাকা কিস্তি পরিশোধ করায় তার ঋণ থাকে, তাহলে আমরা এখানে তার টাকাটা আমরা উল্লেখিত করব, মোট টাকাটা। এরপর প্রতি তিনি দুই হাজার টাকা পরিশোধ করেন সেটি আমরা এইভাবে লিখব। তো এটি থেকে এটি আমরা যদি বিয়োগ করি তাহলে চৌত্রিশ হাজার টাকাই থাকে, সরি তিন হাজার চারশো টাকাই থাকে। আমরা এই মানটুকু পাই তিন হাজার চারশো টাকা। এখন এখানে যেটি বলা হয়েছে দ্বিতীয় কিস্তি যখন তিনি টাকা পরিশোধ করবেন তখন কত টাকা থাকবে তার। যেহেতু আমরা প্রথম কিস্তিতে যখন দুই হাজার টাকা তিনি পরিশোধ করেছিলেন আট পার্সেন্ট মুনাফায়, তখন তার আর মোট টাকা থাকে চৌত্রিশ তিন হাজার চারশো টাকা। এখন এখানে যেটি বলা হয়েছে দ্বিতীয় দ্বিতীয় কিস্তিতে যদি সে টাকা পরিশোধের পর তার আর কত টাকা ঋণ থাকবে, তো এটি নির্ণয় করার জন্য আমাদের এখানে চক্রবৃদ্ধি নির্ণয় সূত্রটি আবারও আমাদের এখানে তিন হাজার চারশো টাকার মাধ্যমে সেটি নির্ণয় করতে হবে। তো সেটি করার জন্য আমাদের এখানে যেটি করতে হবে, উভয় পাশে যে মানটুকু দেওয়া আছে আমরা সেটির মাধ্যমে এটি নির্ণয় করতে পারি। আবার কথাটি লিখে এখানে চাইলে আমরা ফি সমান আর সমান এটি চাইলে লিখতে পারি, আর না লিখলেও সমস্যা নেই। জাস্ট এখানে আবার চক্রবৃদ্ধি আবার চক্রবৃদ্ধি মূলধন কথাটি লিখে মূলধন কথাটি লিখে সমান চিহ্ন দিয়ে আপনারা এটি ফি সমান ওয়ান প্লাস আর এই সূত্রটি লিখবেন। এবং এখানে আমরা পূর্বে ফি সমান বসিয়েছিলাম পাঁচ হাজার, তবে এখন আপনাদের এখানে বসাইতে হবে তিন হাজার চারশো টাকা। যেহেতু এটি দ্বিতীয় কিস্তি পরিশোধের মানটুকু আমরা নির্ণয় করব, দ্বিতীয় কিস্তি পরিশোধের পর তার আর কত টাকা থাকবে সেটি নির্ণয়ের জন্য আমরা এখানে ফি সমান তিন হাজার চারশো টাকা লিখব। প্লাস এখানে আর সমান আমরা যেহেতু প্রত্যেকটা প্রথম কিস্তিতেও আট পার্সেন্ট দ্বিতীয় কিস্তিতেও আট পার্সেন্ট থাকবে, তো সেই সুবাদে আমরা এখানে আর সমান আট ডিভাইডেড বাই একশো এটি লিখব। তিন হাজার চারশো ওয়ান প্লাস এখানেও পয়েন্ট জিরো এইট এই মানটুকু থাকবে। তো পরবর্তীতে আমরা তিন হাজার চারশো ইন্টু দিয়ে আমরা এটির সাথে এটি গুণ করলে ওয়ান পয়েন্ট জিরো এইট পাবো। তো এখন এটির সাথে এটি যদি আমরা গুণ করি, হ্যাঁ তিন হাজার চারশো গুণ ওয়ান পয়েন্ট জিরো এইট, তাহলে আমরা এখানে যে মানটুকু পাচ্ছি তিন হাজার ছশো বাহাত্তর টাকা। এখন আমরা সেই তিন হাজার ছশো বাহাত্তর টাকাটা আমরা দুই হাজার টাকা থেকে আমরা সেটি বিয়োগ করব। তো আমরা এখানে লিখব দ্বিতীয় দ্বিতীয় বছর দ্বিতীয় বছর সে যদি দুই হাজার টাকা কিস্তি পরিশোধ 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 করায় তার ঋণ থাকে থাকে বা থাকবে লিখতে পারেন, থাকবে সমান চিহ্ন দিয়ে। তো আমরা এটি এখানেই লিখছি সমান চিহ্ন দিয়ে তিন হাজার ছশো বাহাত্তর বিয়োগ দুই হাজার টাকা। তো পরবর্তীতে আমরা এটি থেকে এটি বিয়োগ করলে আমরা এখানে যে মানটুকু পাবো বিয়োগ দুই হাজার, তো আমরা এখানে পাচ্ছি এক হাজার ছশো বাহাত্তর টাকা। তো এটি হচ্ছে যেহেতু এখানে বলা হয়েছে দ্বিতীয় কিস্তি পরিশোধের পর তার আর কত টাকা ঋণ থাকবে, তো দ্বিতীয় কিস্তি পরিশোধের পর তার আর এক হাজার ছশো বাহাত্তর টাকা ঋণ থাকবে। তো আমরা উত্তরে লিখতে পারি এক হাজার ছশো বাহাত্তর টাকা। তবে আজকের লাইভ ক্লাসে আপনাদের সাথে আমি অষ্টম শ্রেণীর নবমতম পর্বে মুনাফা দুই দশমিক দুই এর দশ, এগারো, বারো এই তিনটি প্রশ্নের সমাধানটুকু আপনাদের সাথে শেয়ার করেছি। তো আজকের লাইভ ক্লাসটি আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন এবং এই লাইভ ক্লাসের লিঙ্কটি শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দিবেন। That's all for today. Till then, Allah Hafiz.